মানুষ গড়ার কারিগর, কিন্তু সেই শিক্ষক যদি অবহেলিত হয় তাহলে মানুষ আর কি পাওয়া যাবে, তাই না? এটাও তো একটা কথা। আচ্ছা, সেই জায়গায় পরে যাচ্ছি। এখন হচ্ছে শিক্ষক দিবস উপলক্ষে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবে নবম শ্রেণীর শিক্ষার্থী অনন্য অধিকারী।
নমস্কার। মানুষ গড়ার কারিগর তুমি, মোদের শিক্ষা গুরু, তুমি আমাদের আলোর দিশারি, শুভ চেতনার শুরু। নিউ মডেল মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজ বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে আমার সামনে উপস্থিত অত্র বিদ্যালয়ের আমার সামনে উপস্থিত আমার ছোট বড় ভাই বোনেরা, সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজ মহান শিক্ষক বিশ্ব শিক্ষক দিবস। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে শিক্ষাকে মৌলিক অধিকার হিসেবে ঘোষণা করা হয়। এই ধারাবাহিকতায় উনিশশো সাতানব্বই সালের পাঁচই অক্টোবর ইউনেস্কো প্রথম ইউনেস্কোর উদ্যোগে আন্তর্জাতিকভাবে মহান বিশ্ব শিক্ষক দিবস পালিত হয়। বিশ্ব শিক্ষক দিবস দুই হাজার তেইশের স্লোগান হচ্ছে the transformation of education with beings teacher, অর্থাৎ শিক্ষা রূপান্তর শুরু হয় শিক্ষকদের দিয়ে। শিক্ষকরা হলো মানুষ গড়া মানুষ গড়ার কারিগর। উনিশশো পঁচানব্বই সাল থেকে পাঁচই অক্টোবর শিক্ষকদের অসামান্য অবদান তাদের স্বীকৃতি স্বরূপ পালিত হয় বিশ্ব শিক্ষক দিবস। আর শিক্ষকরা হচ্ছে শিক্ষার মেরুদণ্ড। তারা একজন মানুষকে আদর্শ করে গড়ে তোলার জন্য মূল ভূমিকা পালন করে থাকে। তারা ছাড়া সমাজে বিশ্বের উন্নয়ন উন্নতি অকল্পনীয়। একজন শিক্ষক ছাড়া একটা সুন্দর সমাজ ও উজ্জ্বল জীবন গড়া অসম্ভব। শিক্ষকরা যুব সমাজের মূল স্তম্ভ। ছাত্রদের চরিত্র গঠনে তাদের ভূমিকা অপরিসীম। শিক্ষকরা হলেন একটি জ্বলন্ত মোমবাতির মতো, যারা নিজেরা প্রজ্বলিত হয়ে ছাত্রদের আলো প্রদান করে থাকে। একজন শিক্ষক যে শুধু শিক্ষার্থীদের শেখান তাই নয়, তিনি শিক্ষার্থীকে চলার পথে পরামর্শ দেন, ব্যর্থতার পাশে দাঁড়িয়ে উৎসাহ দেন, সাফল্যের দিনে নতুন লক্ষ্য স্থির করে দিয়ে শুধু সফলতাই নয়, একজন আদর্শ শিক্ষার্থী হতে শেখান। তাই আজকের এই বিশেষ দিনে আমার জীবনে সকল প্রতিটি শিক্ষক শিক্ষিকা মন্ডলীকে ধন্যবাদ ও সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
সুন্দর বক্তব্য উপস্থাপন করেছে অনন্য অধিকারী। আসলে আমাদের এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা এদের পক্ষ থেকে শিক্ষক দিবস উপলক্ষে টিচারদের জন্য মানে একটু পুরস্কারের ব্যবস্থা করেছে শুধুমাত্র শিক্ষকদের জন্য। আমরা পরে যাচ্ছি, এই মাঝে হচ্ছে আজকের শেষ বক্তব্য রাখবে শিক্ষার্থীদের দেবী দশম শ্রেণী।
শিক্ষক মানে ভালোবাসা, শিক্ষক মানে প্রাণ, শিক্ষক মানে দ্বিতীয় পিতা, সে হবে মহান। শিক্ষক মানে পথের দিশা, শিক্ষক মানে ভালো, শিক্ষক মানে অন্ধকারে মনে জ্বালাবে আলো। ধন্যবাদ, আমি দেবী অধিকারী, আমাকে এখানে কিছু কথা বলার সুযোগ দেওয়ার জন্য। নিউ মডেল মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক পাঁচই সেপ্টেম্বর মহান পাঁচই অক্টোবর মহান শিক্ষক দিবস উপলক্ষে আজকে আমার সামনে উপবিষ্ট প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সকল শিক্ষক ও শিক্ষিকা মন্ডলী এবং আমার সামনে আরো উপবিষ্ট আমার ছোট বড় ভাই বোনেরা, সকলকে জানাই আমার আন্তরিক অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। মায়ের কাছে শিশু শিক্ষা জন্ম থেকেই শুরু। মায়ের পরে শিক্ষক হলো অন্যতম গুরু। আমরা মায়ের কাছ থেকে পড়ালেখা শুরু করি, এরপর আমাদের জীবনে আসে শিক্ষক। তাদের কাছ থেকে আমরা আদর্শ মানুষ হবার উপদেশ পাই। A good teacher is like a candle, it consume itself to light the way for other. একজন আদর্শ শিক্ষকের কথা বলতে গেলে বলতে গেলে সর্বদা আমার এই কথাটাই মনে পড়ে, কেননা একজন আদর্শ শিক্ষককে সর্বদা মোমবাতির সঙ্গে তুলনা করা হয়। একটি মোমবাতি যেমন তার আলো দিয়ে পুরো ঘরকে আলোকিত করে, ঠিক তেমনই একজন শিক্ষক তার জ্ঞানের আলো দিয়ে পুরো দেশ, সমাজ ও রাষ্ট্রকে আলোকিত করে। আমাদের জীবনে শিক্ষকের গুরুত্ব অনেক। আমাদের জীবনের একটি অংশ হলো শিক্ষক। শিক্ষকদের ছাড়া কোনো কিছুই সম্ভব নয়, তাই শিক্ষকদের মর্যাদা সবার উপরে। শিক্ষক শিক্ষকরা বিভিন্ন ধরনের মানুষ তৈরি করে থাকেন, তাই শিক্ষকদের বলা যায় মানুষ তৈরির কারিগর। যেমন যেমন ডক্টর, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে সকল ব্যবসার মানুষ, সবকিছুই শিক্ষকদের দ্বারাই পরিচালিত হয়। Teacher are man makers. Education is the backbone of a nation. No education is possible without them. A teacher give us not only bookish lesson but also proper training to become worth and responsible citizen of state.
অর্থাৎ একজন শিক্ষক শুধু পুঁথিগত শিক্ষাই দেন না, তিনি রাষ্ট্রের মূল্যবান ও দায়িত্বশীল নাগরিক হওয়ার প্রশিক্ষণ দেয়। তাই বলা যায়, চোখেতে দিয়েছ জ্ঞানের আলো, বুকেতে স্বপ্ন আশা, তুমি শিক্ষক, তুমি গুরুদেব, আলোর পথের দিশা। তোমারই দেখানো পথে চলি, তোমারই শক্তি নিয়ে, তোমার কাছে ক্লান্তি মুছি, তোমারই সাহস দিয়ে। শিক্ষক তুমি, তুমি যে মহান, তুমি দিয়েছো শিক্ষা, টাকা কড়ি নয়, ঘর বাড়ি নয়, মানুষ হবার দীক্ষা। লড়তে শিখেছি দিয়ে শুধু তার সত্যের পথ নিয়ে, গড়বই মোরা নতুন সমাজ তোমাদের চেতনা দিয়ে। তোমার আশিস মাথায় নিয়ে কলম অস্ত্র সামনে, বিপদে তোমার বুক চিতিয়ে লড়াই করতে চান। তোমার শাসন তোমার স্নেহে প্রতিটি সময় থাকি, তোমার চরণ ধুলা আমার মাথার উপরে রাখি। আর শিক্ষক দিবস উপলক্ষে আমি সকল শিক্ষককে আমার পক্ষ থেকে সম্মান জানাই এবং সকল শিক্ষকদের দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ অধিকারীকে সুন্দর বক্তব্য রাখার জন্য। আসলে শিক্ষা, শিক্ষকই কিন্তু মানুষ, এবার বারবার কথাই বলা হচ্ছে। আর আচ্ছা, তোমাদের ছেলেদের মধ্যে থেকে কেউ কিছু বলতে চাও? আমি কিন্তু বলেছিলাম যে আমাদের স্কুলে আমি মাঝে মাঝে আপলোড করি কোনো কিছু, আমার কাছে কমেন্ট আসে যে স্যার আপনার কি গার্লস স্কুল? আমি লজ্জিত হয়ে কমেন্ট দিই, ছেলেরা আছে আসলে ওদের বিভিন্ন কাজে ব্যস্ত আছে, মানে অনুষ্ঠানে তো অনেক কাজ থাকে, এটা কন্ট্রোল করে, ঠিক আছে। হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ, আমি ছাড়বো ওদের এরপরে। আসলে আমাদের শিক্ষকদের মধ্যে থেকে কিছু আচ্ছা, করো।